শিক্ষার্থীরা, এমাত্র পাওয়া তোমাদের এইচএসসি 2025-এর খাতা দেখা নিয়ে সর্বশেষ পরিস্থিতি। শিক্ষার্থীরা, ইতিমধ্যে বেশ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু বড় বড় পেজ থেকে জানা যাচ্ছে যে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের গোডাউন থেকে 6 লাখ পরীক্ষার খাতা এবং 4 লাখ অতিরিক্ত খাতা বা লুটশিট কিন্তু উধাও হয়ে গেছে। এরকম কিন্তু বেশ কয়েকটা পেজ থেকে কিন্তু জানা যাচ্ছে, যেগুলো বেশ বড় বড় পেজ, যে তারা বলছে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের গোডাউন থেকে 6 লাখ পরীক্ষার খাতা এবং 4 লাখ অতিরিক্ত খাতা বা লুটশিট উধাও হয়ে গেছে। তবে এটা নিয়ে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন পেজ কথা বললেও ইতিমধ্যে কিন্তু নিউজ মাধ্যমগুলো সেভাবে কোনো রকম তৎপরতা দেখা যাচ্ছে না। তবে এটা নিয়ে যে বিস্তারিত যে বিষয়গুলো জানা গিয়েছে যে বোর্ডের গোডাউনে ছিল, অর্থাৎ তোমাদের বোর্ডের গোডাউনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অর্থাৎ তোমাদের এইচএসসির 16,45,189টি খাতা ছিল, তা কিন্তু সেখানে মিলেছে 10,47,000 খাতা, অর্থাৎ প্রায় 6 লাখ খাতা গায়েব হয়ে গেছে, এরকম তথ্য পাওয়া গিয়েছে। তবে আরেকটিভাবে জানা গিয়েছে যে লুজ অর্থাৎ 12,48,790টি লুজ থাকার কথা ছিল, কিন্তু সেখানে পাওয়া গেছে 8.5 লাখ, উধাও প্রায় 4 লাখ। তো এরকম বিষয় কিন্তু তথ্য পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের থেকে যে পরীক্ষার খাতা ও লুজশিট উধাও, এই নিয়ে কিন্তু যারা বিষয়টি কিন্তু দাবি করেছে তারা বলছে ঘটনাটি ধরা পড়েছে প্রায় এক সপ্তাহ আগে। তবে বোর্ড এটার গোপনীয়তা রক্ষা করার চেষ্টা চলছে। তবে বোর্ডের সাথে যারা যুক্ত রয়েছে তারা বলছে খাতা উধাও বা ফলাফল জালিয়াতি ঘটনা এর আগে ঘটলো, এবারে বিষয়টি ঘটেছে, এইটা নিয়ে কিন্তু তারা কোনো রকম কোনো সত্যতা তারা প্রমাণ পায়নি। এটা নিয়ে কিন্তু বোর্ড চেয়ারম্যান বা বোর্ড কর্মকর্তারাও জানায়নি। শিক্ষার্থীরা, এটা পরবর্তী আপডেটের মাধ্যমে তারা কি সিদ্ধান্ত দিল বা কি আসলো এটা জানা যাবে। শিক্ষার্থীরা, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ কবে? দেখো, তোমাদের কিন্তু শিক্ষা বোর্ড জানিয়েছে যে 60 দিনের ভিতরে তারা রেজাল্ট প্রকাশ করতে চায়। তো সেই হিসাব অনুযায়ী কিন্তু তোমাদের 18 অক্টোবরের মধ্যে ফলাফল প্রকাশ করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু যাবতীয় আপডেট আমার চ্যানেলে পেয়ে যাবে। তার সেই সাথে তোমরা অ্যাডমিশন সংক্রান্ত যাবতীয় নিউজ, সেই সাথে শিক্ষামূলক যাবতীয় ভিডিও আমার চ্যানেলে তোমরা নিয়মিত পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা কে কে চট্টগ্রাম বোর্ডে রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও, আর কে কে অন্যান্য বোর্ডে রয়েছে তারাও কমেন্টে জানিও, আর কে কে অ্যাডমিশনের প্রস্তুতি নিচ্ছ তারাও কমেন্ট করো। আর তোমাদের কাছে বিষয়টি কেমন মনে হচ্ছে যে খাতা উধাও সম্পর্কিত, সে বিষয়টি আমাদেরকে কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।